এই গুলশান, বনানী, বারিধারা এইসব বড়লোকদের এলাকায় দুই হাজার মেগাওয়াট লোডশেডিং দিয়ে তাদেরকে মনে করিয়ে দিতে হবে যে এখন এয়ার কন্ডিশন, গাড়ি, বাড়িতে লিফট ইত্যাদি যে আরাম আয়েশটা, এটা যে আসমান থেকে পড়েনি, এটা যে আমাদের করা, সেটা মনে করায় দেওয়ার জন্যই অন্তত লোডশেডিং ওই ওইসব বিত্তশালীদের দিতে হবে। এই ব্যবস্থাটাই করবো আমরা। বিদ্যুৎ নিয়ে অনেক কথা, যে বিশেষ আইন করেছি সেটারও সমালোচনা শুনলাম। আমার প্রশ্ন হচ্ছে, এই বিশেষ আইনটা যদি আমরা না করতাম আর বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রগুলি যদি নির্মাণ না করতাম, আজকে বিদ্যুৎটা আসতো কোত্থেকে? ছিয়ানব্বই সালে এসে পেলাম মাত্র ষোলোশো মেগাওয়াট। তখনই তো বেসরকারি খাতে বিদ্যুৎ উৎপাদন শুরু করলাম, চার হাজার তিনশো মেগাওয়াটে রেখে গিয়েছিলাম। আট বছর পরে এসে দেখি সেটা আবার কমে গেছে। সেখান থেকে যাত্রা শুরু করে এখন ত্রিশ হাজার মেগাওয়াটে আমরা সক্ষমতা অর্জন করেছি। এটা বোধহয় আমাদের অনেকেরই ধারণা যে ত্রিশ হাজার মেগাওয়াট তো ত্রিশ হাজার মেগাওয়াটই উৎপাদন হবে, তা কিন্তু হয় না। এটা যান্ত্রিক বিষয়। আমার যেটা প্রয়োজন সেটা হবে। আর তাছাড়া অনেক বিদ্যুৎ কেন্দ্র সেগুলি রিফারবিশ করতে হয়, সেগুলিকে অনেক সময় যত্ন করতে হয়, সেগুলির কোনো ত্রুটি দেখালে সেগুলিও রক্ষণাবেক্ষণ করতে হয়। আর সবসময় হাতে একটা অতিরিক্ত বিদ্যুৎ থাকতে হয়। যে কোনো সময় একটা জায়গায় যদি ট্রিপ করে আমি যেন সাথে সাথে সরবরাহ করতে পারি, তার জন্য বিকল্প ব্যবস্থা রাখতে হয়। এটা হচ্ছে চিরাচরিত নিয়ম। আর যারা এই বিষয়টা জানেন না বা অজ্ঞানতাও হতে পারে আর ইচ্ছাকৃত হতে পারে, দুই রকমই হতে পারে। কিন্তু বিদ্যুৎ উৎপাদন যে আমরা করেছি, এখানে কিন্তু আমরা যখন সরকার এসে আমাদের কি ছিল, আশু করণীয় বিদ্যুৎ সমস্যা দূর করার, এরপরে মধ্যমেয়াদী পরিকল্পনা, দীর্ঘমেয়াদী পরিকল্পনা। আমরা কিন্তু আশু যেটা করণীয় সেটা করেছি, এরপরে মধ্যমেয়াদীটা হয়েছে, এখন দীর্ঘমেয়াদী পরিকল্পনা হচ্ছে আমাদের এখন পরমাণু বিদ্যুৎ কেন্দ্র চলে আসছে, আর কিছুদিনের মধ্যে সেটা চালু হবে। তাছাড়া আমাদের আরেকটা লক্ষ্য হচ্ছে যে বিদ্যুৎ উৎপাদনের সক্ষমতা আমরা বৃদ্ধির সাথে সাথে আমরা ছয় গুণ বৃদ্ধি করেছি। সেই সাথে সাথে আমাদের একটা হিসাব আছে, দু হাজার ত্রিশ সালের মধ্যে বিদ্যুৎ উৎপাদনের সক্ষমতা হবে চল্লিশ হাজার মেগাওয়াট, আর দু হাজার চল্লিশ সাল নাগাদ হবে ষাট হাজার মেগাওয়াট। এই পরিকল্পনা নিয়ে, এবং এর মধ্যে চল্লিশ শতাংশ হবে ক্লিন এনার্জি, সোলার প্যানেল, বায়ু চালিত বিদ্যুৎ, ইতিমধ্যে আমরা একটু শুরু শুরু করেছি পরীক্ষামূলকভাবে। এবং সেই সাথে আরেকটা আছে এখন জলবিদ্যুৎ, আমরা নেপাল ভুটান থেকে বিদ্যুৎ আনবো, ইতিমধ্যে ভারতের সাথেও কথা হয়েছে, আমরা সেটাও আনতে পারবো। এইভাবে আমরা বহুমুখী বিদ্যুৎ উৎপাদন করে আমাদের এই চাহিদাগুলি পূরণ করার আমরা ব্যবস্থা নিয়েছি এবং সেটা পরিবেশ বান্ধব যাতে হয় সেদিকে আমরা দৃষ্টি দিয়েছি। আমাদের জ্বালানি সমস্যা, একটা কথা মনে রাখতে হবে, যখন মানুষ দরিদ্র ছিল, ব্যবহার করতে পারতো না, তখন কিন্তু চাহিদাও কম ছিল।
আমরা গ্রাম পর্যায় পর্যন্ত মানুষের আর্থসামাজিক উন্নতি করেছি, এর ফলে বিদ্যুৎ উৎপাদনের সাথে সাথে কিন্তু তাদের ব্যবহারও বৃদ্ধি পেয়েছে। এবং ব্যবহার বৃদ্ধি, এখন তো সকলের হাতে মোবাইল ফোন চার্জ করতে হয়, সাথে সাথে আমাদের টেলিভিশন, ফ্রিজ তো ঘরে ঘরে পৌঁছে যাচ্ছে। এরপরে বিদ্যুৎ দিয়ে তারা লেখাপড়া থেকে শুরু করে সব কাজই করতে পারছেন, ছোটোখাটো ইন্ডাস্ট্রি গড়ে উঠছে, ছোটোখাটো ক্ষুদ্র মেশিনারি তৈরি হচ্ছে, নানাভাবে কর্মসংস্থানের ব্যবস্থা কিন্তু আমরা করতে সক্ষম হয়েছি। কাজেই ওই বিদ্যুৎ উৎপাদন করে কি হবে, কমাতে হবে বা এসব কথা বলার কোনো যৌক্তিকতা নাই। আর লোডশেডিং, মাননীয় স্পিকার, আমি বলে দিচ্ছি যে আমার গ্রামে লোডশেডিং যেন না দেয়। এই গুলশান, বনানী, বারিধারা এইসব বড় লোকদের এলাকায় দুই হাজার মেগাওয়াট লোডশেডিং দিয়ে তাদেরকে মনে করিয়ে দিতে হবে যে এখন এয়ার কন্ডিশন, গাড়ি, বাড়িতে লিফট ইত্যাদি যে আরাম আয়েশটা, এটা যে আসমান থেকে পড়েনি, এটা যে আমাদের করা, সেটা মনে করায় দেওয়ার জন্যই অন্তত লোডশেডিং ওই ওইসব বিত্তশালীদের দিতে হবে। এই ব্যবস্থাটাই করবো আমরা।